কক্সিডাইনিয়া বা কক্সিকোডাইনিয়া আমাদের মেরুদণ্ডের একদম যেখানে আমরা বসি, টেইল বোন বলি আমরা। বিভিন্ন কারণে হতে পারে, পড়ে গেলে, শরীরের ওজন বৃদ্ধি পেলে। এই হাড়টা এখানে একটা ক্ষয় গেছে, হাড়টা বলে অস্টিওফাইট, এই লিগামেন্টে সে গুঁতো মারতেছে বারবার করে, যার কারণে এই পেইনটা হচ্ছে। ওজন কমাতে হবে আর নরম গদিতে বসতে হবে। এগুলো তো যদি কাজ না হয় ফিজিওথেরাপি দিই, তাতেও যদি কাজ না হয় আমরা nerve block, ganglion impar nerve block. আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে এই ছিদ্র দিয়ে আমরা একটা নিডল ঢুকিয়ে ভিতরে নার্ভ আছে, নার্ভে আমরা ব্লক করে দিব। নিডল টিপ দেখা যাচ্ছে, এটা নার্ভের ভিতরে। একটু
জি, আসসালামু আলাইকুম স্যার। আমি আলহামদুলিল্লাহ।
আপনার কি কষ্ট ছিল একটু দেখাবেন দাঁড়িয়ে?
জি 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 আমার এই পাশার নিচে এইখানে এই জায়গাতে।
আচ্ছা, একদম আগাই।
জি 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 ওখানে একটু ব্যথা হচ্ছিল, তাও চার পাঁচ মাস পর্যন্ত আমি বিদেশে সৌদিতে ছিলাম, কিন্তু ওখানে অনেক চিকিৎসা করছি, সুবিধা হয় নাই।
জি, হুম, আচ্ছা আচ্ছা,
এখানে আসার সাথে সাথে আমার একজন বড় বোনের মাধ্যমে আমি টেকনাফের আমার বড় বোন আর কি, আপনার থেকে চিকিৎসা নিয়েছি, খুব ভালো পাইছে।
জি, হুম।
তা আমি করছি আলহামদুলিল্লাহ। এখন আমার তো ও ওনারও ওনারও এখানে একটা ওই আমাকে ওই যে আমার ওই দাঁড়ার ইয়া চিকিৎসাটা, হ্যাঁ
কি চিকিৎসা দিয়েছি আমি? না, আমি আপনাকে কি চিকিৎসা দিয়েছি? আমরা ওনাকে গ্যাংলিয়ন ইম্পার নার্ভ ব্লক করেছি। এখন আপনার কেমন লাগছে?
জি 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 আলহামদুলিল্লাহ একশোর মধ্যে আমার আশি পার্সেন্ট ভালো গেছে স্যার আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ।
আমি দোয়া করতেছি এবং সবাইকে বলতেছি আলহামদুলিল্লাহ এভাবে এই স্যারের মতো আলহামদুলিল্লাহ আমি খুব ভালো পাইছি, আপনারা আসেন ভালো হবে।
আচ্ছা।